আমি বাচ্চাদের যারা আছে তাদেরকে বলবো, তোমরা বাড়ি ফিরে যাও, তোমরা যা চাইছিলা তার চেয়ে বেশি তোমরা পাইছো। এবং এখন রাষ্ট্রকে ঠিকঠাক মতো যারা আজকে এত বড় ক্ষতি করছে, বিটিভি জ্বালাই দিছে, এরা মেট্রো রেল জ্বালাই দিছে, মিরপুরবাসী এখন সারা জীবন সারা এক বছর কান্না করলে এই পাপ মোচন হবে না। আর এরা চান্স পাইলে পদ্মা সেতু ভেঙে দিত, শুধু চান্স পায় নাই। এরা আসলে এইবার প্রমাণ হয়েছে এদের কাছে ক্ষমতা গেলে, এদের কাছে ক্ষমতা গেলে বঙ্গবন্ধু কন্যার আছে কাছে ক্ষমতা, ভুল শুদ্ধ থাকলেও উনার কাছে ক্ষমতা নিরাপদ, আর এদের কাছে ক্ষমতা গেলে কি হবে এইটার নমুনা আপনারা।
শুনলেন তো ব্যারিস্টার সুমনের কথা, ঠিক আছে? তো ব্যারিস্টার সুমন সাহেব, আপনাকে কিছু কথা বলি, ঠিক আছে? আপনি যে দালালিটা করলেন, খুব সুন্দর দালালি করলেন। আপনার ভিতরে ওই যে আমরা আপনাকে বলি মানবতার ফেরিওয়ালা, আসলে আপনি মানবতার ফেরিওয়ালা না, আপনি হচ্ছে মনুষ্যত্বহীন ফেরিওয়ালা, ঠিক আছে? এই সরকার ভালো করতেছে, ঠিক আছে, সব মানলাম, ওকে, আপনার কথার যুক্তি আছে, ভালো কথা আপনার কাছে। তো আপনি এই যে বললেন যে রাষ্ট্রের ক্ষতি করলো, মেট্রো রেল জ্বালায় দিছে, তারপরে আর টিভির ভবন নাকি জ্বালায় দিছে, ঠিক আছে, আপনার কথাই সই, অনেক ক্ষতি হয়ে গেছে। এই ক্ষতি আমরা প্রবাসীরা পূরণ করে দিব, ঠিক আছে? এই ক্ষতি আমরা প্রবাসীরা পূরণ করে দিব। আপনি শুধু আমার যে ছাত্র ভাইরা শহীদ হয়েছে তাদেরকে ফিরিয়ে দেন, বিনিময়ে আমরা বাংলাদেশের যা ক্ষতি হয়েছে আমরা পূরণ করে দিব, ঠিক আছে? ছাত্ররা যে ক্ষতিগুলো করছে আমরা পূরণ করে দিতে রাজি। আপনি শুধু এই ছাত্রদের যে শহীদ করেছেন, ঠিক আছে, আপনার বাহিনীগুলা, ঠিক আছে, বাংলাদেশ পুলিশ বাহিনী, তাদের ফিরিয়ে দেন, জীবন ফিরিয়ে দেন। আপনার সব যা ক্ষতি হয়েছে এক বছর আফসোস করতে হবে না, ঠিক আছে? প্রবাসীদের একদিনের টাকায় আপনাদের বাংলাদেশের সব ক্ষতিপূরণ হয়ে যাবে, ঠিক আছে? যদি আপনি পারেন তাহলে আমার ছাত্র ভাইদের ফিরিয়ে দেন, আর যদি না পারেন তাহলে জনসম্মুখে এসে আবার মাপ চান, ঠিক আছে? বড় বড় কথা কথাবার্তা বলার আগে বিবেচনা করে কথা বলবেন, ঠিক আছে? আরে আপনি তো একটা মনুষ্যত্বহীন মানুষ, আপনার ভিতরে কোনো মনুষ্যত্বই নাই কে? হ্যাঁ, এই যে এতগুলো ছাত্র মারা গেছে, কই আপনি তো দুঃখ প্রকাশ দেখলাম না। আপনি তো একজন স্টুডেন্ট ছিলেন, আপনি তো ল, আইন কানুন সব কিছু বেশি জানেন, হ্যাঁ? জানার পরে আপনার এই ধরনের কী জন্য ব্যবহার? হ্যাঁ, কোন দেশে, পৃথিবীর কোন দেশে আছে ছাত্রদের উপরে গুলি করা, কারফিউ জারি করা, হ্যাঁ, এই ধরনের কাণ্ড? ছাত্ররা আন্দোলন কী জন্য নামছে কোটা নিয়ে? বলতেই পারে সরকার যে কি করে কয়, দুই দিনের ভিতরে আমি সমাধান করতেছি, ঠিক আছে, আমার ভুল হয়েছে, তারপরে সমাধান দিল, ছাত্ররা কি করবে না করবে সেটা পরে দেখা যাবে। তো দেশে এই দাঙ্গা লাগানোর কি দরকার? হ্যাঁ, আপনারা আপনাদের বাহিনী পুলিশ যখন গুলি করে ছাত্রদের মারছে তখন থেকে তো উত্তাল বেশি শুরু হয়েছে, কই সরকারের থেকে তো কেউ বলে নাই? হ্যাঁ, এই যে প্রধানমন্ত্রীও তো বলে নাই যে আমি দেখতেছি বা দুই দিন সময় দাও, ঠিক আছে?
তো এখন আসছেন দালালি করতে, দালালি করছেন ভালো কথা, সরকারের যে ক্ষতি ক্ষতিটা হয়ে গেছে আপনি তো নিজের মুখেই বললেন অনেক বড় ক্ষতি হয়ে গেছে, এক বছর এই আফসোস করে সব ক্ষতিপূরণ দেওয়া হবে, ঠিক আছে? শুধুমাত্র আমার শহীদ ভাইদের ফিরিয়ে দেন। আপনি যে জীবনগুলো নিছেন ওই জীবনগুলো ফিরিয়ে দেন, যদি আপনি যদি মানুষের বাচ্চা হয়ে থাকেন, ঠিক আছে? হ্যাঁ, আইন কানুন জানাওয়ালা লোক যদি এই ধরনের কথা বলে তখন কেমন লাগে? আর আপনাদের মতো মানুষকে আমরা ফেরিওয়ালা ভাবি, মানবতার ফেরিওয়ালা। হ্যাঁ, কিসের মানবতার ফেরিওয়ালা আপনারা? এই যে বিপদের সময় আপনারা ছাত্রদের পাশে থাকবেন, আর এখন আপনারা কি করতেছেন? হ্যাঁ, এটা কি আপনাদের মনুষ্যত্ব? আপনার ছেলে মেয়ে নাই? ও আপনার ছেলে মেয়ে বিদেশে চাকরি করবে, বিদেশে লেখাপড়া করতেছে, বিদেশে চাকরির সমস্যা নাই, এই জন্য আপনাদের কোনো কিছু দরকার নাই। এখন তো আবার আপনি এমপি নেতা, আপনারা চাইলে তো আপনার ছেলে মেয়ে যে কোনো পদেই লাগাতে পারবেন, তাই না? তো আর যে আমার দেশের ভাইরা আছে, হ্যাঁ, ছাত্ররা, তারা কি করবে? এই যে এক একজন বাবা রিক্সা চালায়া, ভ্যান চালায়া, কৃষিকাজ করে এই যে প্রবাসে থাকে, ঠিক আছে, তাদের ছেলে মেয়েদেরকে মানুষ করতেছে সর্বোচ্চ দিয়ে, তাদের নিজের কোনো শখ আহ্লাদ পূরণ না করে ছেলে মেয়েদেরকে মানুষ করতেছে। হ্যাঁ, তো এই মানুষগুলোর দিকে একবার আপনি ভাবছেন? হ্যাঁ, আপনার তো কষ্ট হচ্ছে না, আপনার কষ্ট হবে কোত্থেকে? আপনি তো সবই এখন পাচ্ছেন, বুঝেন নাই? ও শুধু জায়গায় জায়গায় গিয়ে বড় বড় ভাষণ মারান, এই করবেন সেই করবেন জনগণের জন্যে, মানুষের জন্যে। আর এখন কি কথা বললেন আপনি? আপনার মুখে এই কথা মানায়? আরে আপনি তো ল জানেন, সব কিছু জানেন। হ্যাঁ, এই যে পুলিশ যে কাজগুলো করতেছে কি ঠিক করতেছে? এভাবে গুলি করে মারতেছে। নরসিংদীতে একটা ছেলে নয় বছরের ছেলেকে হত্যা করছে, এই যে মানুষ চার পাঁচ বছরের ছেলে টুটি চাপে ধরতেছে, এগুলো কি? আর আপনার ছেলে মেয়েকেও মাঠে নামান, পুলিশ কয়েকটা দেখ দেখি তখন আপনার মুখ দিয়ে কথা বাইর হয় নাকি? হ্যাঁ হ্যাঁ, এই রে মানুষ রে, সাধারণ কিছুদিনের ক্ষমতার জন্য হ্যাঁ মরবেন না, আজ বাদে কাল কিন্তু মরবেন, ঠিক আছে? এটা মাথায় রাখেন। আমরা মানুষ বলতেই মরণশীল, ঠিক আছে? কিন্তু আপনারা এটা মাথায় রাখেন না, মাথায় রেখে সামনে পথ চলেন।